এক সময় হাঁটতে গেলে মনে হতো আমার পা দুটো যেন লোহার মতো ভারী। প্রতিটা সিঁড়ি, প্রতিটা ধাপ এক একটি যেন পাহাড়। ব্যথায় ঘুমের মাঝেও জেগে উঠতাম। নামাজ পড়তে খুব কষ্ট হতো, চেয়ার থেকে উঠতেও সময় লাগতো। তখন কষ্ট পেতাম যখন আমি এই ব্যথার কারণে সবার থেকে পিছিয়ে পড়েছি। নিজেকে তখন খুব অসহায় লাগতো। ডাক্তার বললেন হাঁটুতে ক্ষয় হয়েছে, যাকে বলে অস্টিওআর্থ্রাইটিস। ব্যথা কমানোর ওষুধ খেয়েছি, ব্যথা কিছুদিন কমেছে, কিন্তু পরে দ্বিগুণ হয়ে আবার ফিরে এসেছে। তখনই শুনলাম Concord Stem Cell Limited-এর কথা। ডাক্তারের কাছে আসলাম, কথা বললাম, এক্স-রে, এমআরআই রিপোর্ট দেখালাম। উনি আমাকে দেখালেন কোথায় আমার সমস্যা, সে অনুযায়ী উনি আমাকে ট্রিটমেন্ট প্ল্যান দিলেন। শুরু হলো স্টেম সেল চিকিৎসা, এর পাশাপাশি বিভিন্ন সাপোর্টিভ ট্রিটমেন্ট, যেমন ফিজিওথেরাপি, ডায়েট প্ল্যান। আমার চিকিৎসা শুরু হলো। কিছুদিন পর ধীরে ধীরে আমি পরিবর্তন বুঝতে পারলাম। আগের তীব্র ব্যথা অনেকটাই কমে আসলো। হাঁটু নাড়াতে যে জড়তা ছিল সেটাও কমে আসলো। এখন আমি হাঁটতে পারি, সুন্দরভাবে নামাজ পড়তে পারি। আগের মতো আমার সেই শিকল বাঁধা নিয়মটা নেই। এখন আমি অনেকটা সুস্থ। Concord Stem Cell শুধু আমার ব্যথা কমায়নি, আমার আত্মবিশ্বাস ফিরিয়ে দিয়েছে। আমার মতো যারা হাঁটুর এবং শরীরের বিভিন্ন জয়েন্টের ব্যথায় কষ্ট পাচ্ছে, তাদেরকে বলছি, আমি পেরেছি, আপনারাও পারবেন।